নমস্কার বন্ধুরা, সঙ্গীতার রান্নাঘরে দেখছো তোমরা। আজকের আমি বানাবো কাঁচা মটরশুঁটি বড়া করে ব্রোকলি আলু দিয়ে তরকারি। প্রথম আমার ওইটা ভাজা হয়ে গেছে, ব্রোকলি আর আলুটা ভেজে রেখেছি। একদিকে পাশে চাটনি বসিয়েছি আমি। তারপরে করব পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দেবো রসুন বাটা। রসুনটা ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি এইটা পুরো একটু আমি মানে ঝাল কম খাই বলে ওই জন্যে আমার মতন করেছি, তোমরা গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আদা রসুন বাটা দিয়ে ওটা ভাজা ভাজা করে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, মিষ্টি যা কিছু লাগবে তোমাদের মতো, তোমাদের হিসাবেই দিও, দিয়ে করবে। ভালোই লাগে এটা খেতে। আমার তো ব্রোকলি প্রচুর প্রিয়। তোমাদের যদি ভালো লাগে তোমরাও করতে পারো, দারুণ স্বাদ লাগে, দারুণ খেতে লাগে। আলুটা তরকারিটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে আমি ফুটতে দেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি আলু আর বড়াটা দিয়ে দেবো। বড়াটা আমি আগেই ভেজে রেখেছিলাম। সেই ভাজাটা কেমনভাবে করেছি আরেকদিন দেখিয়ে দেবো। দেখো এবার ফুটে উঠলে চিনি নুন দিয়ে স্বাদ মতো নামিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কেমন দেখতে লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভালো লাগলে। এই আমি ভাতের সঙ্গে দুপুরে খেতে বসেছি। একদিকে উচ্ছে আলু ভাজা, ব্রোকলি আলু বড়া দিয়ে তরকারি আর চাটনি। টাটা।